Hello guys, my dream world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও এখন থেকেই শুরু করছি। এই যে একটা রিসেপশান ইনভিটেশন আছে, সেটাই আমরা খেতে যাচ্ছি। তোমার দাদাভাইয়ের বন্ধু প্লাস আমারও বন্ধু হয়। আর মামামকে মাঝখানে ঢুকিয়ে দিয়েছি এই কারণে, কারণ খুব ঠান্ডা বাতাস, ওকে ঠান্ডা লেগে যাবে, কারণ এমনিতেই ওর শরীরটা সেরকম একটা ভালো নয়। তো ওর বিয়েতে আমরা যাইনি, সেই জন্য খুব জোর করছিল, সেই জন্য রিসেপশানে গেলাম। আমি তো যাবো না না বলছিলাম, তোমাদের দাদাভাই বললো যে চলো, সেরকম কিছু হবে না, মামামকে সব কিছু পরিয়ে নিয়ে যাবে, সেই জন্য আমরা যাচ্ছি। আর এটা ছিল সাউরিতে। এবারে পৌঁছে গেছি আমরা। ওই ঠান্ডা লাগার ভয়ে মামামকে সোয়েটার, টুপি, তার উপরে স্টোল সব কিছু দিয়ে ওকে মাঝখানেই বসিয়েছিলাম, সেই জন্য ওর পাপা ওকে ধরছিল। আর সঙ্গে আমার দাদা গেছিলো, জেঠুর ছেলে, ওই জন্য তোমাদের দাদাভাই হাতে দুটো গিফট, একটা ওর একটা আমাদের, কারণ ও ওর বন্ধু হয়। ও এখন ওর মামার কোলে আছে। এই যে এইটা হচ্ছে ওর বন্ধু আর বন্ধুর বউ। আর আজকে আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি, কারণ মামাম থাকছিল না। ওরকমই খেয়ে পালিয়ে এসেছি, খাওয়ার ভিডিও করতে পারিনি, কারণ মামাম ছিল আমার কোলে, ওর পাপা আর আমি কোনো মতেই ওকে নিয়ে খেয়ে চলে এসেছি। আজকে ভিডিও এই পর্যন্ত।